এই মুহূর্তে প্রাথমিক বিদ্যালয়গুলিতে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড এই খাতাটি সারা চলছে। আমি এর আগে এই যে অংশটা, এই অংশটার সম্বন্ধে কিভাবে খাতা পূরণ করতে হবে সেটার ভিডিও দিয়েছি, অনেকেই দেখছেন, অনেকে পিডিএফ চাইছেন। যাই হোক, আমি পরবর্তী আলোচনার জন্য চলে যাচ্ছি। এই যে এখানে ফরমেটিভের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, এখানে আমি এই মেয়েটির জন্য এ দিয়েছি সমস্ত, আবার কোনো ক্ষেত্রে এ বি মিশিয়ে দিয়েছি, আবার কোনো ক্ষেত্রে ক্লাসরুমের তাদের পর্যবেক্ষণ অনুযায়ী তাদেরকে এ বি গ্রেড দিয়েছি। এখানে কিন্তু গ্রেড বসবে। আচ্ছা, পরের যে বিষয়টি, development of personality and life skill, A very good, B good, C satisfactory, D require more development. বাংলায় হচ্ছে ব্যক্তিত্ব ও জীবনশৈলী বিকাশ, ক খুব ভালো, খ ভালো, ঘ সন্তোষজনক, হ্যাঁ, আর ঙ হচ্ছে আরও উন্নতি প্রয়োজন, মানে এ বি সি ডি। এখানে কিন্তু এই এ ভেরি গুড লেখার দরকার নেই, এ বি সি ডি লিখলেই চলবে। ক্লাসরুমের পর্যবেক্ষণ অনুযায়ী তাকে নাম্বার দেওয়ার চেষ্টা করতে হবে, গ্রেডেশনের মাধ্যমে নাম্বার। আজকের মতো আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।